আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের আজকের আয়োজনে থাকছে ভেড়ার ব্যাকটেরিয়া সংক্রমণজনিত রোগ, এ সম্বন্ধে আজকে আমার আলোচনা। ভাইরা আমার, ভেড়ার অ্যানথ্রাক্স হলো বেসিলাস অ্যানথ্রাসিস নামক ব্যাকটেরিয়ার সংক্রমণজনিত রোগ। এ রোগের ব্যাকটেরিয়া স্পোর আকারে মাটিতে থাকে। তাছাড়া চারণভূমিতে কোনো আক্রান্ত ভেড়া অন্য প্রাণী বিচরণকালে মৃত্যুবরণ করলে তার সঠিকভাবে ডিসপোজাল না করলে মাটিতে এবং ঘাসে এ রোগের স্পোর এর পরিমাণ বেড়ে যায়, যা পরবর্তীতে অন্য ভেড়া ভক্ষণ করলে এই স্পোর ভেড়াতে রোগ তৈরি করতে পারে। এই রোগের লক্ষণ কী হবে? রোগের লক্ষণ সাধারণত কোনো লক্ষণ প্রকাশের আগে ভেড়া মরে যেতে পারে। ভেড়ার গায়ের তাপমাত্রা বৃদ্ধি পেয়ে 105 থেকে 106 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। মৃত্যুর পর নাক, মুখ, পায়খানা ও প্রস্রাব রাস্তা দিয়ে কালো জমাটবিহীন রক্ত মিশ্রিত মিউকাস নিগৃহীত হতে পারে। আক্রান্ত পশুর শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যেতে পারে। অন্য ভেড়া থেকে আলাদা হয়ে ঝিমোতে থাকে এবং হঠাৎ মারা যেতে পারে। কোনো কোনো সময় হঠাৎ লাফিয়ে উঠে মাটিতে পড়ে খিঁচুনি দিয়ে মারা যায়। এ রোগের চিকিৎসা, যেহেতু এ রোগের লক্ষণ প্রকাশের আগেই হঠাৎ মারা যায়, সেহেতু এ রোগের চিকিৎসা প্রদানের সুযোগ কম। তবে লক্ষণ বোঝা গেলে ভেটেরিনারিয়ানের পরামর্শ মোতাবেক চিকিৎসা প্রদান করা যেতে পারে। রোগ প্রতিরোধ, টিকা প্রদানই এই রোগ প্রতিরোধের একমাত্র পথ। ভাইয়ের আমার একটা ছোট্ট চ্যানেল, এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওগুলো আপনারা লাইক করেন, শেয়ার করেন এবং কমেন্ট করেন। এবং যারা এই চ্যানেলটি নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।